এই নিন মা আপনার চাটা।
এতক্ষণে চা এনেছো? এতক্ষণে যদি চা আনো তাহলে রান্না হবে কখন? দাও দেখি চাটা। হে রাধে গোবিন্দ। উম, ছি ছি ছি, এটা কি চা বানিয়েছো তুমি? না আছে চিনি, না আছে লিকার। বাপের বাড়িতে এক কাপ চাও করতে শেখোনি? তিন মাস হয়ে গেল বিয়ে হয়েছে, এখন এক কাপ চা করতে শিখলো না। মা বাবা কিছুই শিখিয়ে পড়িয়ে পাঠায়নি। কি এতক্ষণ ধরে কিছু বলবা? বলো শুনি।
বলছি কি মা, অনেকদিন তো হলো ওই বাড়ি যাই না, মাকে খুব দেখতে ইচ্ছা করছে। আজকে বিকালে যদি একটু বাড়ি যেতাম।
বাপের বাড়ি যাবা? তুমি জানো না আজকে পূর্ণিমা? অত দুদিন পর পর কি এত মাকে মাকে দেখতে ইচ্ছা করে? পূর্ণিমার দিন এই বাড়ির থেকে কোথাও যাওয়া হবে না। এই বাড়ির বউ হয়ে যখন এসছো এসব শিখে নাও, পূর্ণিমার দিন বাড়ির থেকে বেরোতে নেই। আমি এসব অনাচার একদম সহ্য করবো না।
মনা ফোন করেছে।
হ্যালো মা,
হ্যাঁ মা বল।
আমার না তোমায় খুব দেখতে ইচ্ছা করছে।
মাকে দেখতে ইচ্ছা করছে?
ভাবছিলাম আজকে যাবো বাড়িতে,
আচ্ছা আয়।
কিন্তু আজকে তো আবার পূর্ণিমা।
ও পূর্ণিমা টুর্ণিমা কিছু হয় না, চলে আয়।
ঠিক আছে রাখো, আমি রেডি হয়ে এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ মা আয়। মনা আসছে, বুঝলা, তোমার দিদি আসছে, ওর ঘরটা পরিষ্কার করে রেখো। নিজের বেলা আটিসুটি, পরের বেলা চিমটি কাটি, এটাই হয়, এটাই শাশুড়িদের ধর্ম।